আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। Allah সকলকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। আজ থেকে অনেক দিন আগে আমাদেরই মতো কত মানুষ এই পৃথিবীতে ছিল। আমরা যেমন আজকে হাসি খুশিতে আছি, এদিক ওদিক বেড়াতে চলে যাচ্ছি, নিজ পরিবারের সাথে, স্ত্রীর সাথে, সকলের সাথে খুব হাসি খুশিতে আমরা আছি, আনন্দের সহিত আছি, ওই রকম তারাও ছিল। তারাও খুব হাসি খুশিতে দিন কাটাতো। তাদেরও কাছে অনেক টাকা পয়সা ছিল, তারাও এদিক ওদিক ঘুরতে যেত। কিন্তু আজকের ডেটে এসে আমাদের মধ্যে কজন এমন আছে যারা তাদেরকে মনে করে বা তাদের কথা একটু স্মরণ করে, বা তাদের অস্তিত্বটা কোথায়, তাদের কথাবার্তা কি আমরা শুনতে পাচ্ছি? এমন তো না, আমরা তাদের কথাবার্তাও শুনতে পাচ্ছি না। তারা কোথায় গেছে? শুধুমাত্র এতটা আমরা বলতে পারি যে তাদের কবর আছে এবং কবরের উপরে একটা প্লেটে তাদের নাম লেখা আছে, ব্যাস। এছাড়া তো আমরা কিছুই বলতে পারি না। তো আমরা যে মানুষ, আমাদের জীবনের স্তরগুলি কি কি, আমাদের জীবনের কিছু স্টেজ আছে যেটা Allah পাক Quran এর মধ্যে বর্ণনা করেছেন। সূরা হাদিদের মধ্যে Allah তাআলা সুস্পষ্টভাবে বলেছেন যে আমরা মানুষ, আমাদের কিছু স্তর রয়েছে। যেমন দেখবেন, একটা বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়, তো ভূমিষ্ঠ হওয়ার পর থেকেই তার মধ্যে সমস্ত রকমের যে সেন্সগুলো, ওগুলো কিন্তু কাজ করে না। ধীরে ধীরে সে একটু বড় হয়, হাঁটা চলা শুরু করে। তো তখন থেকে ঠিক 14-15 বছর পর্যন্ত তার যে মাইন্ডটা এমন থাকে যে সব সময় যেন সে খেলাধুলা করবে। যেমন আমাদেরই কথা বলুন, আমরাও তো ছোটোবেলায় এমনই ছিলাম যে সব সময় আমাদের খেলাধুলা, আনন্দে থাকা, খুশিতে থাকা, এই রকমই আমাদের মনে হতো। আর অন্য কিছু কিন্তু আমাদের চিন্তা হতো না এবং আউটসাইডের যে দুশ্চিন্তাগুলো সেগুলো কিন্তু আমাদের সেই সময় ছিল না। তো এটাকেই Allah পাক Quran এর মধ্যে বলেছেন লাহউন ও লাইবুন। এবং তারপরে ঠিক 15 বছর থেকে নিয়ে ঠিক 30 বছর পর্যন্ত মানুষের একটা মাইন্ড এমন হয়ে যায় যে সাজসজ্জা করতে মানুষ মনে করে যে আমি চুলটাকে খুব ভালো করে যেন একটু স্টাইল মতো করে যেন আমি চুলটাকে যেন রাখি। মানুষ মনে করে যে আমি আমার পোশাকগুলোকে, আমার শার্ট, প্যান্ট, কোট এগুলোকে খুব সুন্দরভাবে যেন আমি সবসময় পরিধান করি।
মেয়েদেরও একই কথা, মেয়েরাও ভাবে আমি সবসময় একটু মেকআপ যেন করি, সবসময় খুব সুন্দর সুন্দর পোশাক যেন পরি। ছেলেরাও মনে করে আমি যেন একদিনে দুটো করে যেন আমি পোশাক পরি। প্রত্যেক দিন সে পোশাক চেঞ্জ করছে, কোনো একটা জায়গায় যাবে সেখানেও গেলে আলাদা পোশাক, আবার অন্য জায়গায় যাচ্ছে সেখানেও গেলে আলাদা পোশাক। তো এইরকম ওই বয়সটাতে আমাদের হতে থাকে, এটা প্রতিটি মানুষের মাইন্ডে এইরকম ঘুরতে থাকে। এটাকেই Quran এ বলা হয়েছে জিনা। এরপরে একটা সময় আছে, সেটা হলো 30 বছর থেকে সেই সময়টা স্টার্ট হচ্ছে যে মানুষ দেখবেন গর্ব করতে থাকে, তাফাখরুন, গর্ব করতে থাকে যে কারোর কাছে কিছু টাকা পয়সা হয়েছে, কিছু সে সম্পদশালী হয়েছে, তো সে তখন নিজের মধ্যে গর্ব করতে থাকে। কেউ খুব জ্ঞানী মানুষ, সে তখন গর্ব করতে থাকে। যার কাছে খুব ভালো বাড়ি আছে, খুব ভালো গাড়ি আছে, এছাড়া আরও অন্যান্য বিভিন্ন রকমের জিনিসপত্র আছে, সে তখন গর্ব করতে থাকে। ওই বয়সটাতে মানুষের এই রকম হয়ে যায়, এটা মানুষের মাইন্ডে এটা আছে, এই রকম তাদের মাইন্ডে চলে আসতে থাকে। এরপরে ঠিক 40 বছর বয়সে যখন যায় মানুষ, তখন দেখবেন সে অনেক ধনসম্পদ, অনেক সন্তান সন্ততি, এগুলোর সে চাহিদা করে থাকে। এরপরে আরেকটা স্টেজ আছে, সেটা হলো এই অনেক ধনসম্পদ করতে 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 সে এক সময় মৃত্যুবরণ করে, তারপরে সে কবরে চলে যায়। এটা Allah তাআলা সূরা তাকাসুরের মধ্যে এটা বলেছেন। তো এই মানুষের এই যে বাস্তবতা, পৃথিবীর জীবনে এই যে রিয়েল ফ্যাক্ট, এটা হচ্ছে Allah তাআলা যিনি আমাদের স্রষ্টা, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, উনিই বলেছেন। কেননা উনি তো খুব ভালো করে জানেন আমাদের জীবনের অবস্থা এবং আমাদের অন্তরে কি চলছে, আমাদের মাইন্ডে কি ঘুরছে এবং মানুষের মাইন্ড কোন দিকে যায়, এগুলো খুব ভালোভাবে উনি জানেন। তো উনি আমাদেরকে এটা বলেছেন। এবারে এই যে বিষয়গুলো, বিশেষ করে যে বাচ্চা যখন মানুষ থাকে 14-15 বছর পর্যন্ত, তখন যে খেলাধুলার মধ্যে মানুষ মত্ত থাকে, এটা আলাদা বিষয়। কিন্তু তারপরে যখন সে জিনা অর্থাৎ সাজসজ্জা তার খুব ভালো লাগে, সব সময় তাকে টিপটপে থাকতে খুব ভালো লাগে। তো এই যে টিপটপে থাকা বা সাজসজ্জা করা, এটা কিন্তু কোনো পাপের কাজ নয়।
এতে কিন্তু কোনো অসুবিধা নেই। কিন্তু এমন মানুষ দেখতে পাবেন যারা এই সাজসজ্জা করছে, ফ্যাশনে থাকছে, সবসময় টিপ টপের মধ্যে নিজেকে রাখছে, খুব ভালো পোশাক আশাক পরছে, কিন্তু এটা করতে করতে সে পুরোপুরি নিমজ্জিত হয়ে পড়ছে, পুরোপুরি তাতে সে মত্ত হয়ে পড়ছে। সে এতটাই মত্ত হয়ে পড়ছে, তার আর মাইন্ডে এটা নেই যে আমাকে Allah র সামনে দাঁড়াতে হবে, আমাকে হিসাব কিতাব দিতে হবে, আমাকে মৃত্যুবরণ করতে হবে। তার মাইন্ডে এটা নেই। অনুরূপভাবে কোনো মানুষ দেখবেন গর্ব করতে থাকে, তো এই গর্ব করতে করতে তার মাইন্ডে এটা থাকে না যে আমাকে একদিন মৃত্যুবরণ করতে হবে এবং আমাকে একদিন Allah র সামনে দাঁড়াতে হবে। আবার অনুরূপভাবে কোনো মানুষ এই যে সম্পদের চাহিদা করে থাকে, আমার কাছে একটা ব্যবসা আছে, সে চাইছে আরও একটা যেন ব্যবসা আমার দাঁড়িয়ে যাক। আমার কাছে একটা ফ্যাক্টরি আছে, সে মনে করছে আর একটা ফ্যাক্টরি কিভাবে আমি দাঁড় করাবো। তো এই করতে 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 তার মাথায় এটা আর থাকছে না যে আমাকে মৃত্যুবরণ করতে হবে, আমাকে এক জায়গায় যেতে হবে, সেখানে গিয়ে জান্নাত আছে, জাহান্নাম আছে। তো এটা তার মাইন্ডে থাকছে না। দেখুন, আমরা তো মানুষ, তো আমাদের এই যে স্তরগুলো, এই যে আমাদের মাইন্ড, এটা আমাদের হতে পারে, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু অসুবিধাটা হচ্ছে ওখানেই যে আমরা এই রকম আমাদের মাইন্ড হতে হতে আমরা পুরোপুরি তার মধ্যে নিমজ্জিত হয়ে পড়ছি, তার মধ্যে পুরোপুরি মত্ত হয়ে পড়ছি। এবং আমার তখন ভবিষ্যতে যে আমাকে মরতে হবে, তারপরে আমার পরকাল আছে, তারপরে আমাকে হিসাব কিতাব দিতে হবে, তো এটা আমার মধ্যে নেই, এই কথাটা আমার আর স্মরণে নেই। এটাই হচ্ছে ভুল এবং এই রকম ব্যক্তি হচ্ছে সে বিফল হয়ে যাবে। সফল তাহলে কোন ব্যক্তি হবে? যে এইসবের মধ্যে থাকাকালীন সে Allah এবং Allah র রসুলের আদেশগুলোকে, নির্দেশগুলোকে সে মান্য করে চলছে, সেই হচ্ছে সফল হয়ে যাবে। এই যে স্টেজেসগুলো, স্তরগুলোকে Allah তাআলা বলেছেন ওই আয়াতের মধ্যেই মাতাউল গরুর, এগুলো সব ধোকার বস্তু, মানুষকে এগুলো ধোকা দিচ্ছে। আচ্ছা, এগুলো ধোকা কিভাবে? ধরে নিন আপনি কোনো জায়গায় বেড়াতে গিয়েছেন, আপনার যা ব্যাংকে টাকা ছিল আপনি ATM card, debit card বা ক্রেডিট কার্ড নিয়ে গেছেন, তো সেখানে গিয়ে আপনি মনোরঞ্জন করছেন, আনন্দ উপভোগ করছেন, সেখানে আপনি খুশিতে আছেন। কিন্তু আপনি যদি সেখানে গিয়ে আনন্দের মধ্যে ডুবে যান এবং আপনি যদি মনে করেন যে আমাকে বাড়ি ফিরতে হবে না এবং বাড়িতে ফেরার মতো টিকিটের টাকা পর্যন্ত আপনি খরচ করে ফেলছেন, সব উড়িয়ে দিচ্ছেন সেখানে গিয়ে, এবং বাড়িতে এসেও যে আপনার খরচ আছে সেটা আপনি ভুলে গেছেন, তাহলে এটা কিন্তু আপনি বোকামির কাজ করছেন। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে সেখানে গিয়ে কিছু টাকা সাইডে রাখতে হবে, কিছু টাকা টিকিট কাটার জন্য রাখতে হবে এবং বাড়িতে এসে আপনার খরচ আছে, আপনার বিজনেস আছে, আপনার সংসার চালাতে হবে, তো এই জন্য আপনাকে কিছু টাকা সাইডে রাখতে হবে। সেখানে গিয়ে পুরোপুরি টাকা খরচ করলে চলবে না, তাহলে আপনি বুদ্ধিমানের কাজ করবেন। তো অনুরূপভাবে এই যে স্তরগুলো, এর মধ্যে যদি কেউ পুরোপুরি ডুবে যায় এবং তার আর কোনো খেয়াল নেই, তার আর কোনো স্মরণেই নেই যে তাকে মৃত্যুবরণ করতে হবে, তাহলে সে বোকামির কাজ করছে, তাহলে সে বিফল হবে। সফল সে হবে যে ওর মধ্যে আছে, কিন্তু সে মনে রেখেছে, মনে করেই সে আল্লাহকে ভয় করছে, আল্লাহর আদেশগুলোকে সে মানছে, আল্লাহর রসুলের কথাগুলোকে সে মান্য করছে। ঠিক এই যে আমাদের পৃথিবীর জীবনে যে আমরা আছি, তো এই জীবনটারই একটা Allah তাআলা অন্য একটা উদাহরণের মাধ্যমে Allah তাআলা আমাদের বুঝিয়েছেন ওই সূরা হাদিদের ওই আয়াতের মধ্যে। যেমন একটা চাষি, সে যখন চাষ করলো সবজি বা যে কোনো ফসল, তখন চাষ করার পরে সে মনে মনে আনন্দ তখন পায় যখন আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হয়, তখন সে মনে মনে খুব আনন্দ পায়। এবং কিছুদিন পরে সেই ফসলগুলো যখন সবুজ হয়ে ওঠে এবং সে ফসলগুলো দেয়, ফসলে ভরে থাকে সবজিগুলো, তখন সে খুব আনন্দিত হয়, খুব মনে মনে সে খুশি হয়। কিন্তু ওই চাষি এটা খুব ভালো করে জানে যে আমি যে এই আনন্দিত হচ্ছি, এই যে আমি খুশি করছি, এটা সাময়িক, এটা বাস্তব ফ্যাক্ট যে এই যে ফসলগুলো হয়েছে এটা কিছুদিনের জন্য, কিছুদিন পরে আবার এই ফসলগুলো যখন তুলে নেওয়া হবে, তারপরে ধীরে ধীরে এই গাছগুলো ঠিক হলুদ বর্ণের মতো হয়ে খড়কুটোর মতো হয়ে যাবে।
এবং ওই খড়কুটোকে কেউ জ্বালানি হিসাবে ব্যবহার করে একদম ধ্বংস করে ফেলবে, অথবা ওই জমিতেই পড়ে থাকবে, ধীরে ধীরে ওটা পচে গলে মাটিতে পরিণত হয়ে যাবে। তো এই চাষিটা সে আনন্দ উপভোগ করছে মনে মনে, মনে মনে সে আনন্দিত হচ্ছে, কিন্তু সে জানে এটা হচ্ছে সাময়িক আনন্দিত, এটা সাময়িক খুশি। যেহেতু তার সামনে বাস্তব ফ্যাক্টটা তার সামনে পুরোপুরি জ্বলজ্বল করছে। তো আমাদের পৃথিবীর যে জীবন, আমাদের এই যে স্তরগুলোর ওপর থেকে যে আমাকে যেতে হয়, এই যে টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, এই যে আমাদের ফ্যাশন স্টাইল, পোশাক পরিচ্ছদ, এগুলোর উপর থেকেই আমাদেরকে যেতে হবে। কিন্তু সেই ব্যক্তি সফল হবে যে মনে মনে এটা ভাববে যে এই যে আমি আনন্দ পাচ্ছি, এই যে আমি খুশি হচ্ছি, এটা হচ্ছে সাময়িক, ওই চাষিটার মতো। যেহেতু মৃত্যু এটা হচ্ছে বাস্তবতা, এটাকে কেউ অস্বীকার করতে পারবে না, এবং মৃত্যুর পরে আমাকে হিসাব কিতাব দিতে হবে। তাহলে এই যে পৃথিবীর যে জীবনটা, এটা হলো একটা পরীক্ষা স্বরূপ Allah পাক আমাদেরকে দিয়েছেন। এবং ধরে নিন যদি সামনে আমাদের মৃত্যু না থাকতো, মৃত্যু বলে কোনো বস্তু যদি আমাদের না থাকতো, তাহলে কিন্তু মানুষরা কিন্তু আল্লাহকে ভয়ই করতো না, তাহলে কিন্তু সে দুনিয়াতেই মত্ত হয়ে যেত। যেহেতু আমার সামনে মৃত্যু বাস্তবতা, এটা মৃত্যু তো পুরোপুরি রিয়েল ফ্যাক্ট এটা, সেজন্য আমাদেরকে রিয়েল যেটা ফ্যাক্ট, ওই চাষির মতো আমাদেরকে এটা ভাবনা চিন্তা করা দরকার। এবং Allah পাক Quran এর মধ্যে এই কথাটি যে Allah তাআলা আমাদেরকে বলেছেন, এটা পুরো মানব জাতিকে চিন্তা করার জন্য বলেছেন যে তুমি হচ্ছে একটা বিবেকবান, তোমাকে সঠিক চিন্তা করতে হবে। তো চিন্তা করার সুযোগ Allah তাআলা করে দিয়েছেন। যে সঠিক চিন্তাশীল মানুষ হবে সে সঠিক জিনিসটা বুঝতে পারবে, আর যে চিন্তাশীল মানুষ হবে না সে সঠিক জিনিসটাকে বুঝতে পারবে না। এর পাশাপাশি আপনারা একটা কথা মনে রাখবেন, দেখুন চার চাকা ইউজ করা, ভালো বাড়িতে থাকা, এসি লাগানো বাড়িতে সেখানে থাকা, ভালো পোশাক পরা, ভালো খাবার খাওয়া, এটা কোনো অবৈধ কাজ নয়। আপনি করতে পারেন। আপনি নিজের ব্যবসাকে বাড়াচ্ছেন, টাকা পয়সা আরও আপনি সংগ্রহ করছেন, আরও ইনকামের লাইন রাস্তা আপনি বের করছেন, এটা কোনো অবৈধ কাজ নয়, এটা হচ্ছে বৈধ কাজ।
কিন্তু এর মধ্যে নিমজ্জিত হয়ে যাওয়া, মত্ত হয়ে যাওয়া, এটাই হচ্ছে আমাদেরকে বিফল করে দেবে। তো সেজন্য Allah তাআলা এই সঠিক জিনিসটা, Allah পাক যেই জন্য এই কথাটা আমাদেরকে বলেছেন, আমাদের সকলের যেন বুঝে আসুক, Allah তাআলা সে তৌফিক আমাদেরকে দান করুক, আমিন। সকলে আমার জন্য, নিজের জন্য এবং সকলের জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।